কলকাতা আন্তর্জাতিক বই মেলায় cloud TV আজ আবারও হাজির হয়ে গেছে। তবে আজকে বইয়ের মধ্যেও আরেকটা অন্য কিছু খুঁজে নেব, কারণ কলকাতায় মেলার তো অভাব নেই, কিন্তু এই বই মেলায় বই ছাড়াও আর কি কি পাওয়া যায়, যেটা কিনা বই তো আমরা কাউকে পড়তে দিতেই পারি, মানে সেভাবে একটা সাইকেল চলতেই থাকে, এই বন্ধু থেকে ওই বন্ধু, সেই বন্ধু থেকে আরেক বন্ধু, কিন্তু অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু কি হয় রিসাইকেল। তো এখানে আমরা চলে এসেছি নেচার মেটসে, যেখানে অনেক কিছু রিসাইকেলড জিনিস পাওয়া যাচ্ছে। তো কি পাওয়া যাচ্ছে সেটা জেনে নিই, প্রথমেই আলাপ করে নেব তোমার সঙ্গে।
নমস্কার, আমি চন্দ্রিমা বিশ্বাস। আমি নেচার মেটসের একজন এমপ্লয়ি। আমাদের মেইনলি কাজ হয় কনজারভেশন নিয়ে। আমাদের এই পাশেই যে সেন্ট্রাল পার্ক, মানে বনবিতান বাটারফ্লাই গার্ডেনে, ওখানে আমাদের কনজারভেটরি আছে, ইকো পার্কে আছে, বক্সাতে আছে। বাটারফ্লাই কনজারভেটরির উপর থিম করে আমরা পেপার ম্যাশে দিয়ে এরকম অনেক ফ্রিজ ম্যাগনেট তৈরি করেছি। হ্যাঁ, তো ফ্রিজ ম্যাগনেট তৈরি করে আমরা করেছি। তাছাড়া আমাদের সুন্দরবনের উপরে বিভিন্ন ধরনের কাজ চলে। তো এটা ফিডলার ক্র্যাব সুন্দরবনের, তো ফিডলার ক্র্যাব, কুমির ওখানে আছে, নানা ধরনের বাঘ, মানে এরকম।
এগুলো কি দিয়ে তৈরি?
এগুলো পেপার পাল্প দিয়ে তৈরি, পেপার দিয়েই সম্পূর্ণ তৈরি, যেটা কিনা পরিবেশের কোনো রকম ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা
এবং আমরা যে রংটা ইউজ করছি সেইটাকেও, বা যে ভার্নিশটা ইউজ করছি সেটাকেও আমরা এভাবেই রেখেছি যেটা কিনা পরিবেশের কোনো ক্ষতি করে না, সেইভাবেই তৈরি করেছি।
আচ্ছা, বাহ
তাছাড়া সিডসের বিভিন্ন ধরনের প্রোডাক্টস আমরা রাখছি। এগুলো পদ্মের বীজ, তরমুজের বীজ, বেতের বা তালপাতার যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো, সেগুলো আমরা রাখছি। তো আমার যে মেন কাজটা সেটা আমি মেনলি এখন করতে চাইছি পেপার ম্যাশের একটা মানে পুতুলের। সুন্দরবন ছাড়াও যেখানে যেখানে আমাদের প্রজেক্ট চলে, যেরকম ধরুন বাঁকুড়াতে আমাদের হাতি নিয়ে প্রজেক্ট চলে, তো হাতির সঙ্গে মানে হাতির সঙ্গে মানুষের যে একটা কনফ্লিক্ট, সেটাকে এড়ানোর জন্য কিভাবে এড়ানো যায় সেটা নিয়ে ওখানে কাজ চলছে। তো আমি যদি ওখানে হাতির উপর কোনো পেপার ম্যাশের ডল তৈরি করে সেটাকে ওদেরকে দিয়েই তৈরি করাতে পারি, যারা গ্রামাঞ্চলের বাসিন্দা তাদেরকে দিয়ে, তাহলে তাদের সেই ভালোবাসাটা বাড়বে।
বাহ,
এভাবেই আমরা চাইছি যে যেভাবে আমরা কাজ করছি সেই অঞ্চলের মানুষদেরকে দিয়েই যদি আমরা সেই কাজটা করাতে পারি, সেটাকেই নিয়েই আমাদের পরবর্তী উদ্যোগ যে সেই অঞ্চলের মানুষদেরকে নিয়ে কাজটা করানো, যাতে কিনা অ্যাওয়ারনেসটা আরও বাড়ে। তাছাড়া এই যে ছোটো ছোটো যে পিসগুলো তারা নিয়ে যাচ্ছে, বা আমরা সিড প্যাকেটও দিয়ে থাকি, যাতে কিনা তা প্রজাপতি যেই সব গাছগুলোতে হয়, হোস্ট প্ল্যান্ট এবং নেকটার প্ল্যান্ট, সেগুলো যদি আমরা ছড়িয়ে দিতে পারি লোকের মাঝখানে, এবং তারা যদি বাগানের যদি কিনা ছড়িয়ে দেয়, তাহলে বাগানের প্রজাপতি অনেক বেড়ে যাবে। সেটা একদিক থেকে তো কনজারভেশনই হলো।
একদম। মানে আসলে মানে খালি আমরা ছোটবেলায় বাচ্চাদের শেখাবো নজরুল ইসলামের কবিতা বা গান, যে প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কিন্তু বাচ্চারা চোখে দেখতেই পাবে না প্রজাপতি। এটা তো ঠিক নয়। শুধু বইয়ের পাতায় কেন, তারা তো নিজেদের চোখেও দেখবে। এটা কিন্তু ভীষণ ভালোই অ্যাওয়ারনেস ক্রিয়েট করছো চন্দ্রিমা, তোমাকে তো কুর্নিশ জানাতেই হয়। কিন্তু তার সাথে সাথে আরও একজনকে পেয়ে গেছি, গায়ত্রী দি। গায়ত্রী দি, যেটা বলছিলাম যে রিসাইকেলড অনেক কিছু নিয়ে কোনো কিছু ফেলে না দিয়ে সেটাকেই আবার কিভাবে ব্যবহার করা যায়, মানে পরিবেশটাকে আরো সুন্দর কি করে আমরা রাখতে পারি এবং পরবর্তী প্রজন্মকে কিভাবে শেখাতে পারি, তার জন্য গায়ত্রী দি কি বলবে, Hastakraft কি করছে এখানে?
হ্যাঁ, Hastakraft এখানে কেন সেটা অনেকেই একটুখানি চমকে গেছেন। হস্তক্রাফটের তুমি তো জানো পুরোটাই রিসাইকেল নিয়ে কাজটা হয়। তার মধ্যে যেগুলো বইমেলা রিলেটেড, অর্থাৎ আমাদের হ্যান্ডমেড পেপার, এই হ্যান্ডমেড পেপার বিশেষ করে হেম্প পেপার, যেটা হেম্প স্কেচ প্যাডের তো আমরা বিপুল সাড়া পেয়েছি। কেননা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের আপসাইকেল বলবো, আপসাইকেল হেমমেড পেপার এবং এলিফ্যান্ট পুর পেপার আর কেউ করেন না। তো এবং আমাদের কভারগুলো হয় পুরো ফেলে দেওয়া শাড়ি জামা কাপড় থেকে এবং কচুরিপানার থেকে, ওয়াটার হাইসিং থেকে। তো এই সমস্ত নিয়ে এসেছি। এছাড়া আমাদের প্লান্টেবল পেন, পেন্সিল এগুলোও আছে এবং ফেলে দেওয়া কাপড়ের টুকরো থেকে ছোট ছোট ব্যাগ, বুকমার্ক এই সমস্ত নিয়ে এখানে হাজির। আর নেচার মেটসের কর্ণধার অর্জনের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক অনেক দিন ধরেই। ওকেই আমি প্রথম বলেছিলাম এবং ওই আমার হাতটা ধরলো, ফলে আমি এবছর বইমেলায় আসতে পেরেছি।
ভীষণ ভালো। তাই বলবো বন্ধুদের, যারা বইমেলায় আসছেন তারা স্টল নাম্বার 416 নেচার মেটসের এই স্টলে নিশ্চয়ই আসবেন,
8 নম্বর গেটের কাছে, 7-8 নম্বর গেটের কাছে।
একদম। আর এখানে এসে কিন্তু শুধু বই নয়, যেটা বললাম পরিবেশ বান্ধব অনেক জিনিস খুঁজে পাবেন। আর একবার চোখে দেখে যান এবং আগামী প্রজন্মদের শেখান। ধন্যবাদ।